শ্রাবণ মাস বাংলা ক্যালেন্ডারের এই চতুর্থ মাস ভগবান শিবের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তাই গোটা শ্রাবণ মাস জুড়েই ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে হয় ভোলানাথের ভক্তদের বিশেষ পূজা অর্চনা। বাঙালি থেকে অবাঙালি সম্প্রদায়ে সকলেই শ্রাবণে মেতে ওঠে শিব পূজায়, পালন করে শ্রাবণ সোমবার ব্রত। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেন শ্রাবণ মাসকে শিবের মাস বলা হয়? আর কেনই বা বিবাহিত অবিবাহিত নারী পুরুষ নির্বিশেষে সকলেই শ্রাবণ সোমবার ব্রত পালন করে? বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক এই সকল প্রশ্নের উত্তর আমার আজকের এই ছোট্ট ভিডিও থেকে। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। পৌরাণিক কাহিনী অনুযায়ী এই শ্রাবণ মাসেই শুরু হয়েছিল দেবতা ও অসুরদের মধ্যে সমুদ্র মন্থন। আর এই সমুদ্র মন্থনের মূল লক্ষ্য ছিল অমৃতের সন্ধান। তাই মন্দার পর্বতকে মন্থন দণ্ড ও বাসুকী নাগকে মন্থন রজ্জু বা দড়ি হিসেবে ব্যবহার করে দেবাসুরেরা সকলে মিলেই নেমে পড়েছিল এক অসাধ্য সাধন করতে। বিরাট এই যজ্ঞে সেই সমুদ্র মন্থনে সমুদ্র গর্ভ থেকে একে একে উঠে এসেছিল কামধেনু, ঐরাবত, দেবী লক্ষ্মী, বৃত্তি ও রত্ন। কিন্তু তারপর একদিন হঠাৎই সমুদ্রের বুক চিড়ে উঠে এলো এক ভয়ানক বিষ। সেই বিষ হলাহল নামে পরিচিত। এই বিষ উঠে আসতেই দেবলোক, রাক্ষসলোক ও মর্ত্যলোক জুড়ে ছড়িয়ে পড়ল মৃত্যুর ভয়াবহ আতঙ্ক। বিষের তীব্রতার প্রভাবে গোটা সৃষ্টি তখন ধ্বংস হতে বসেছিল। আর কোনো উপায় খুঁজে না পেয়ে সকল দেবতারা মিলে দেবাদিদেব মহাদেবের শরণাপন্ন হলেন। মহাদেব তখন কৈলাসে ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন। দেবতাদের কাতর কণ্ঠ শুনেই বুঝলেন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। তাই তিনি এক মুহূর্ত সময় নষ্ট না করে সেই মারণ হলাহল বিষ ধারণ করলেন নিজ কণ্ঠে। দেবী পার্বতী নিজের হাতেই চেপে ধরলেন মহাদেবের কণ্ঠ, যাতে বিষ তার সারা দেহে কোনোভাবে ছড়িয়ে না পড়ে। হলাহলের মারণ বিষক্রিয়ায় কিছুক্ষণের মধ্যেই নীল হয়ে গেল দেবাদিদেব মহাদেবের কণ্ঠ। আর সে কারণেই মহাদেবের আরেক নাম হল নীলকণ্ঠ, অর্থাৎ নীলকণ্ঠ শিব। মহাদেবের বিষের তীব্র জ্বালা মেটানোর জন্য সমস্ত দেবতারা মিলে গঙ্গা জল ঢালতে শুরু করলেন মহাদেবের মাথায়।
এই ঘটনাটি ঘটেছিল শ্রাবণ মাসেই, আর সেই থেকেই শ্রাবণ মাস হয়ে ওঠে মহাদেবের তপস্যা ও ত্যাগের স্মরণ মাস। আর এই কারণেই আজও শ্রাবণ মাস এলেই শিব ভক্তেরা মহাদেবের মাথায় জল, দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল ঢেলে স্নান করান আর তার সঙ্গে নিবেদন করেন বেলপাতা, যার তিনটি পাতা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের প্রতীক। শিবভক্তদের মতে এই জল ও দুধ ঢালার মধ্যেই লুকিয়ে আছে বিশ্বের উত্তাপ কমানোর সেই প্রাচীন ইঙ্গিত, যেন আজও আমরা ভোলে বাবাকে শীতলতা প্রদান করে চলেছি, কৃতজ্ঞতা জানাচ্ছি তার আত্মত্যাগের জন্যে। লোককথা অনুযায়ী এই শ্রাবণ মাসকে নিয়ে আরও একটি কাহিনী প্রচলিত আছে। কথিত আছে, মহাদেবের প্রথম স্ত্রী তথা দক্ষরাজের কন্যা দেবী সতী যখন দেহত্যাগ করেন, তখন মহাদেব তাণ্ডব লীলা করেছিলেন। পরে তিনি শোকাকুল হয়ে পড়েন, গভীরভাবে ধ্যানমগ্ন হন এবং বিশ্ব সংসার থেকে নিজেকে সরিয়ে নেন। এদিকে হিমালয় রাজের ঘরে দেবী সতী পার্বতী হিসেবে পুনর্জন্ম নিলেন। কিন্তু মহাদেবকে স্বামী হিসেবে ফেরত পাওয়া কি এতই সোজা কথা? তাই সেই অসাধ্য সাধন করতেই কঠোর তপস্যা শুরু করলেন দেবী পার্বতী। দীর্ঘদিনের তপস্যার পর অবশেষে মহাদেব সন্তুষ্ট হয়ে দেবী পার্বতীকে বিবাহ করতে সম্মতি প্রদান করেন। কথিত আছে, এই শ্রাবণ মাসেই নাকি হয়েছিল মহাদেব ও দেবী পার্বতীর পুনর্মিলন। তাই খেয়াল করলে দেখা যাবে আজও অনেক অবিবাহিত মেয়েরা শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালেন। বিশ্বাস করা হয়, দেবী পার্বতী যেমন কঠোর তপস্যা করে দেবাদিদেব মহাদেবকে স্বামী হিসেবে পেয়েছিলেন, ঠিক তেমনই মহাদেবের মাথায় জল ঢেলে তারাও মহাদেবের মতো স্বামী পাবে। আবার অনেক সম্প্রদায়ের মানুষ এও বিশ্বাস করেন, এই শ্রাবণ মাসেই নাকি দেবাদিদেব মহাদেব কৈলাস পর্বত থেকে মর্তলোকে নেমে আসেন ভক্তদের কাছে পুজো নিতে। কারণ এ সময়টাই তিনি নিজের শ্বশুর বাড়ি আসেন দক্ষরাজের গৃহে। তাই তাকে দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল অর্থাৎ পঞ্চামৃত সহযোগে অভিষেক করা হয়। যেহেতু এ সময় মহাদেব মর্তলোকে অর্থাৎ তার ভক্তদের কাছাকাছি থাকেন, তাই এই সময়টায় মহাদেবের উপাসনার জন্য উপযুক্ত সময় বলেই ধরা হয়।
তবে এই শ্রাবণ মাসের একটি উল্লেখযোগ্য অংশ হল বাঁক যাত্রা। কাঁধে গঙ্গা জলের বাঁক নিয়ে কয়েক কোটি শিবভক্তেরা পায়ে হেঁটে যাত্রা করেন দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা শিব মন্দিরগুলিতে। এতে রোগ মুক্তি হয়, সংসারের সুখ শান্তি বজায় থাকে। মহাদেবের আশীর্বাদে সকলে সুস্থ স্বাভাবিক জীবন যাপন করে। আজ এ পর্যন্তই। জয় দেবাদিদেব মহাদেবের জয় হোক, জয় হোক দেবী পার্বতীর জয় হোক পবিত্র এই শ্রাবণ মাসের। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, শ্রাবণ মাসে কেন শিবের মাথায় জল ঢালা হয় এবং শ্রাবণ মাসে অবিবাহিত মেয়েরা কেনই বা শিব পুজো করে সে সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।